হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব কম দামে সেরা ৫টি ফ্রিজ সম্পর্কে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শুরুতে নাম্বার ৫-এ রয়েছে যমুনা JE5 মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি stylish design, glass door আর 600A gas সহ খুবই সুন্দর একটি ফ্রিজ। এই ফ্রিজটি 203 লিটার এবং এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য 34,520 টাকা। এরপর ৪ নম্বরে আমি যে ফ্রিজটির কথা বলবো সেটি মিনিস্টার M165 মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি temper glass door, stylish design আর 600A gas, 100% copper condenser সহ খুবই ডিজিটাল টেকনোলজি ব্যবহার। এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য 31,390 টাকা। এরপর নাম্বার 3 আমি যে ফ্রিজটির কথা বলবো এটি ভিশন 160 মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটিতেও tempered glass door, stylish design আর 600A gas, 100% copper condenser সহ সবই ডিজিটাল টেকনোলজি ব্যবহার। এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য 27,810 টাকা। এরপর নাম্বার 2 আমি যে ফ্রিজটির কথা বলবো সেটি সিঙ্গার FBDS 185 BG মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটিতেও tempered glass door, stylish design আর 600A gas, 100% copper condenser সহ ডিজিটাল টেকনোলজি ব্যবহার। এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য 33,004 টাকা। এরপর নাম্বার 1 আমি যে ফ্রিজটির কথা বলবো এই ফ্রিজটি ওয়ালটন 1F3 মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি 176 litre, tempered glass door, stylish design, 100% copper condenser আর 600A gas ব্যবহার এবং ডিজিটাল টেকনোলজি ব্যবহার। এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য 33,390 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের কম দামে সেরা ৫টি ফ্রিজ। আমি যে ফ্রিজগুলোর কথা বললাম এগুলো কালার, ডিজাইন, সার্ভিস, রেটিং এবং দামের উপর নির্ভর করে সেরা বলা হয়েছে। অর্থাৎ কম দামের ভিতর এই ফ্রিজগুলো বিভিন্ন ব্র্যান্ডের সেরা বলা হয়েছে। তো দামের কথা যা কিছু বললাম এই দাম কোম্পানির নির্ধারিত মূল্য তালিকা থেকে বলা হয়েছে এবং দাম প্রতিনিয়তই চেঞ্জ হতে থাকে।
তাছাড়া আপনারা যে শোরুম বা ডিলার পয়েন্ট থেকে ফ্রিজটি ক্রয় করবেন তাদের নিজস্ব কিছু নিয়ম অনুযায়ী দাম কম বেশি হতে পারে। তো বন্ধুরা, ফ্রিজ সংক্রান্ত আশা করি সব কিছু ভালোভাবেই বুঝতে পেরেছেন এবং এ নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।